পেঁপে দিয়েও এত সুন্দর মোরব্বা বানানো হয়, না বানালে বুঝতেই পারতাম না। তার জন্য একটা পেঁপে গাছ থেকে পেরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা পিস নিয়ে কাঁটা চামচ দিয়ে দুই পিঠ ছিদ্র করে নিয়ে একটা বাটিতে কিছুটা জল নিয়েছি, তাতে চুন দিয়েছি, দিয়ে ভালো করে পেঁপের টুকরোগুলো ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য।
এবার
1 ঘন্টা পর পেঁপের টুকরোগুলো বেশ শক্ত হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে। এবার সেগুলো একটু ছোটো ছোটো পিস করে নেব। কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার পেঁপের টুকরোগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব 10 থেকে 12 মিনিট। সিদ্ধ হয়ে গেলে এগুলো ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নেব। নিয়ে কড়াটা পরিষ্কার করে আবার কড়াইতে দিয়ে দেবো গরম থাকতে থাকতে। দিয়ে এক বাটি চিনি দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। তারপরে জল বেরিয়ে গেছে, এবার অল্প আঁচে আস্তে আস্তে ফুটিয়ে নেব।
আমি
একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, তারপর আস্তে আস্তে ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। অল্প অল্প রস থাকতে গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো।
আলতো
হাতে উল্টে পাল্টে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের মোরব্বা। একটু ঠান্ডা করে নিয়েই প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর খেতে তো দারুণ।